সব জায়গায় সব সময় ঘাওড়ামি করলে হয় না আর কি। বাংলাদেশের বলাকা বাসে যখন ঢাকায় চলাচল করতাম তখন দেখতাম কিছু ঘাওড়া লোক, তারা কি করতো যে বাসের সেই গেটের পাশেই দাঁড়ায় থাকবে, না সামনের কোনো জায়গায় নামবে, কিন্তু সেই জায়গায় দাঁড়ায় থাকবে, ভিতরে যেতে বললে বলবে এই সামনেই নেমে যাব। তো জাপানের ট্রেনেও এইরকম জিনিসটা আমি প্রতিদিন লক্ষ্য করি। আজকে যেমন একটা জিনিস হয়েছে কি যে আমি আকিহাবারা থেকে ট্রেনে উঠছি। তো ট্রেনে ওঠার পরেই এর পরের স্টেশন হলো ওচানো মিজু। তো ওচানো মিজু স্টেশনে প্রচুর লোক হচ্ছে ওখানে বের হয় আর কি, কারণ আমি অফিস টাইমে যেহেতু যাতায়াত করি। তো সেই যে জিনিসটা হয়েছে যে ওখানে যেয়ে সবাইকে কিন্তু বের হইতে হয় আর কি। যারা সামনের দিকে থাকে গেটের পাশে, তারা যেটা করে যে একটু বের হয়ে গেটের সামনে দাঁড়িয়ে থাকে, সবার নামা হয়ে গেলে তারপরে আবার সে আগে উঠবে। কিন্তু না, একটা লোক হয়েছে কি আমার সামনে, সে নামবে না, সে নামবে না, সে দাঁড়ায় আছে। তো পিছন থেকে সবাই আমাকেও ঠেলে বের করতেছে, তাকেও ঠেলে বের করতেছে। আমি কিন্তু বের হব, কিন্তু আমার সামনে ও থাকার কারণে আমি বের হতে পারতেছিলাম না। তো পিছন থেকে যখন চাপ দিল তখন হচ্ছে ঠিকই সে বের হয়ে গেল। অ্যাকচুয়ালি যে বিষয়টা হলো যে জাপানের ট্রেন কিন্তু খুব কম সময় দাঁড়ায়, দেখা গেল যে 1 মিনিটের মতো দাঁড়ায় না আর কি। এর মাঝেই সব কিছু বের হইতে হয়, আবার হচ্ছে নতুন যারা উঠবে তাদেরকে উঠতে হয়, আবার এর মাঝে হচ্ছে ট্রেন পুষাররা পুশ করেও ঢুকায়। সো সব জায়গায় ঘাওড়ামি চলে না।